ওকে, তো মোটামুটি দেখতে পাচ্ছেন এটা শেষ করলাম। পরবর্তীতে যে লোগোটা আছে সেটা শুরু করব। ওকে, এখন আমি এটাকে তৈরি করব। ইলিপস নিয়ে নিলাম, ড্রাগ করলাম, এটাকে লাল করে দেব। একটা রেক্টেঙ্গেল টুল নিয়ে নেব, এখান থেকে একটা রেক্টেঙ্গেল টুল নিয়ে নিলাম, এইটাকে সাদা করে দেব, দুটোকে সিলেক্ট করে অ্যালাইন সেন্টার করে দেব, এটাকে একটু মোটা করে দেব। এটাকে এই শেপটা ঢেউটা দেওয়ার জন্য এটাকে সিলেক্ট করে ওয়ার্পে যাব, ইফেক্ট থেকে ওয়ার্পে যাব, ওয়ার্পের থেকে সরি ওয়ার্পে যাব, ওয়ার্প থেকে ফ্ল্যাগে যাব। জাস্ট অটোমেটিকলি ঢেউটা চলে আসছে। আমি চাইলে কম বেশি করতে পারি, আমার দরকার নেই। ওকে, এটাকে এক্সপান্ড করব। ওকে, দুটাকে সিলেক্ট করে ডিভাইড করে দেব, রাইট ক্লিক করে আনগ্রুপ, ডিলেট, ডিলেট। এখন বার্জারের লোগোটা করব। প্রথমে এখানে একটা রেক্টেঙ্গেল নিয়ে নেব, এটাকে অল্টার শিফট প্রেস করে তিনটা কপি করে নেব। এটাকে একটু ছোট করে নেই, এটাকে একটু লম্বা করে দেই। এখন তিনটা কালার আলাদা আলাদা করে নেই। এটাকে এখান থেকে কেটে ফেলবো, এখান থেকে লাইন টুল নিব, জাস্ট এখান থেকে একটা এখানে টান দেব। সবগুলোকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুলটা নিয়ে অল্টার প্রেস করে জাস্ট একটা টান দেব। এটাকে আলাদা সিলেক্ট করে ডিলেট, একটা রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে নেব। একটা রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে জাস্ট এই বরাবর একটা বক্স নিয়ে নেব, এইদিকে ছোট করে দেব, মাঝে থেকে একটা গ্যাপ দিয়ে দেব, এটা কালারটা ম্যাচিং করে দেব ওটার সাথে। আর একটা এটাকে কপি করে একটু ছোট করে নেই, একটু মোটা করে দেই।
এখন একটা ইলিপস নিয়ে নেব, তিনটাকে অ্যালাইন সেন্টার করে দেব, এখানে নিয়ে আসলাম। এখন এটাকে তিনটাকে সিলেক্ট করে পাথফাইন্ডারে যেয়ে অ্যাড করে দেব। এটাকে সিলেক্ট করে বেশ ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এখানে এক ক্লিক, এখানে এক ক্লিক, এটাকে হালকা রাউন্ড করে দেব। কন্ট্রোল ওয়াই প্রেস করে এইটাকে সিলেক্ট করে এটাকে রাউন্ড শেপ করে দেব। ওকে, তো মোটামুটি আমার বার্জারের লোগোটা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন সেম টু। এখন যদি আমি এটা 45 ডিগ্রি ঘুরাই দেই, ছোট করে দিলে মোটামুটি কাছাকাছি নিলে সেম একটা বার্জারের লোগো রেডি হয়ে গেছে। তাহলে আমরা পরের লোগোটা চলে যাব, যে লোগোটা আছে সেটা চলে যাব। আর মাত্র দুইটা লোগো আছে এখানে। সিটি ব্যাংকের লোগোটা এটা হচ্ছে, এখানে এক ক্লিক, এখানে এক ক্লিক, এটা ভেঙে দিব। এটা পেন টুল দিয়ে করতেছি, এটা অল্টার প্রেস করে এখানে ক্লিক করে ভেঙে দিব। এখানে এক ক্লিক, এটা অল্টার প্রেস করে ক্লিক করে ভেঙে দিব। এইখানটা আর এক ক্লিক, এটাও ভেঙে দিলাম। জাস্ট এইখান দিয়ে এটাকে মিশিয়ে দিব। এখন এটাকে আমি মোটামুটি একটা কালার দিয়ে নেই, দিয়ে এটাকে আমি আরও এডিট করতে হবে। এই জন্য আমি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এখানে কপি ক্লিক করে জাস্ট আমার এটা যতদূর দরকার আমি ততদূর করে নেব। আমি এখানে অ্যাঙ্করে ক্লিক করে যে এই মাথাগুলি আসে আমি এটা ধরে এডিট করতে পারি যে কেউ এইভাবে। এটা আমি আসলে ড্র্যাগ করে নিলে সুন্দর হতো, কিন্তু আমি চাই যে দেখে দেখে যাতে কেউ কাজ করতে পারে, সেই জন্য এইভাবেই করতেছি। কাছাকাছি না গেলেও মানে সেম না হলেও কাছাকাছি যাবে। এবার মোটামুটি আমার শেপ করা শেষ। এটাকে আর একটু বাড়াই দেয় মাথাটাকে, এটা একটু কমাই দেয়, আগেরটাই ঠিক ছিল। ওকে, এটাকে এখন আমার প্রথমে যেটা থাকবে এটাকে আমি কালো করে নিতে হবে। এটা আমি প্রথমে কালো করব। কালো করার পর এটাকে control C control F copy করে ফরওয়ার্ড পেস্ট করলাম। এটাকে আমি সাদা করে দিব। এখন যেটা করব, এই যে নিচে যে শ্যাডোটা আছে এই শ্যাডোটা বের করার জন্য এটাকে সিলেক্ট করে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে জাস্ট এখানে একটা ক্লিক করব, আবার এই যে লাইনটা এসে গেছে এটাকে আমি হালকা একটু উঠাই দেব, তাহলে নিচের যে কালো যেটা ছিল ওটা ভিতর থেকে শো করবে। ওকে, এখন এটাকে আমি কন্ট্রোল আর একটা control C control F copy আমি পেস্ট করলাম, এটাকে আমি লাল করে দিলাম। এখন এটাকে আমার এখান থেকে কাটতে হবে। এখানে যদি তিনটা লেয়ার আছে, লাল সাদা এবং নিচেরটা কালো, আমার এখানে তিনটা লেয়ার হয়েছে। তো আমি এটাকে ভাঙার জন্য লাইন টুলটা নিয়ে নেব, জাস্ট এখানে এক ক্লিক, আবার এখান থেকে ড্র্যাগ করে এখানে এক টান দেবো। তো মোটামুটি আমার এইটা দুইটা লাইন হয়ে গেছে, একটা দুইটা। আর শুধু উপরেরটাকে ধরে তিনটাকে সিলেক্ট করে এখানে পাথফাইন্ডার দিয়ে ডিভাইড করে দেবো, রাইট ক্লিক করে আনগ্রুপ। এই দুইটা লাল থাকবে, আমি এইটা ডিলিট করে দেব, এইটাও ডিলিট। আমি এই ভিতরে যেটাকে আছে এটাকে আমি গ্রেডিয়েন্ট করে দেব। গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে এসে এখানে জাস্ট মোটামুটি একটা পুরোটাই অটোমেটিকলি চলে আসছে। তারপর আমি যদি এখানে চাই কালার লাইট ডিপ করতে, এটা করতে পারবো এখান থেকে। এখানে যদি কালোটা চাই আর একটু কমায় দিতে, তাহলে এখান থেকে আমি কালোটা একটু কমায় দিব। মোটামুটি দেখলেন যে এটা সিটি ব্যাংকের যে লোগোটা, এটাও শেষ করলাম। আর একটা আছে, এখন এই পেন্সিলটা আছে, পেন্সিলটা করে আজকের মতো লোগো এখানে শেষ করে দেব। আমি এখান থেকে প্রথমে রেক্ট্যাঙ্গেল নিয়ে নেব, এখানে রেক্ট্যাঙ্গেল তিনটা নিয়ে নেব, একটু গ্যাপ রেখে তিনটা নিয়ে নেব। কন্ট্রোল ডি প্রেস করব, তিনটা নিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটাকে আমি রাউন্ড করে দেব। এখন যেটা করব, প্রত্যেকটাকে একটা কালার দিয়ে দেই, এক একটা করে কালার দিয়ে দেই। সরি, সবগুলো একসাথে হয়ে গেছে। এটাকে একটা, পরেরটাকে একটা, শেষেরটাকে আর একটা। এখন এখানে আমি মাথাটা তৈরি করব, এই জন্য পলিগন টুলটা নিয়ে জাস্ট এটা তিনটে অ্যাঙ্কর নিয়ে নেব, এটাকে নিচের দিকে 180 দিয়ে ঘুরে নেব, এটাকে ছোট করে নেব, এটাকে এটা সেন্টার করে নেব, এটাকে একবার কাছাকাছি চাপায় নেব, একটু বড় করে নেই, সাইডটা একটু বড় করে। ওকে, এখন এইখানে যে কাটাটা আছে এই শেপটা এই তিনটার মাধ্যমে আমি এটা কাটবো, এই তিনটার সাহায্যে। এই তিনটাকে সিলেক্ট করে object path offset path, just এখানে প্রিভিউ দিলে দেখা যাবে মোটামুটি এটাই ঠিক আছে। ওকে, এখন এইটা আর এইটাকে ধরে আমি পাথফাইন্ডারে যাবো, ডিভাইড করে দেবো, রাইট ক্লিক করে আনগ্রুপ। এটাকে আমি, এটা একটা থাকবে, বাকিগুলোকে এই প্রত্যেকটাকে যেটা এক্সট্রা আছে ওটাকে আমি ফেলে দেব। মোটামুটি দেখতে পাচ্ছেন মাথাটা তৈরি হয়ে গেছে। এখন যেটা আছে সেটা হচ্ছে এইটাকে তৈরি করব। এটাকে একটা ইলিপস নিয়ে নেব, জাস্ট এইখান থেকে একটা ইলিপস নিয়ে নিলাম, এটাকে স্ট্রোক দিয়ে দেব। এই দুটোকে সিলেক্ট করে ডিভাইড করে দেব, রাইট ক্লিক করে আনগ্রুপ, এটাকে ডিলিট করে দেবো, এটার কালারটা চেঞ্জ করে দেবো। এটা I dropper টুল দিয়ে আমি জাস্ট এই সেম কালারটাই দিয়ে দিলাম। এখন যদি ব্যাকগ্রাউন্ড সাদা করে দিই তাহলে মোটামুটি এই পজিশনে একটা চলে আসছে। এখানে আসলে এটা এইভাবে ওটার সাথে কেটে গেছে, যার কারণে এটা এইভাবে আসছে, এখান থেকে এটা ফেলে যাবে, পড়ে যাবে। ওকে, এখন মোটামুটি ঠিক আছে। এখন যদি এটাকে আমি 45 ডিগ্রি ঘুরাই দেই তাহলে মোটামুটি সেম কাছাকাছি নিলে একটা design আসা হয়ে গেছে। তা আশা করছি বুঝতে পারছেন, অনেকগুলো লোগোই দেখাইলাম। তো বিষয়গুলো যদি কেউ ফলো করে তাহলে পারফেক্টভাবে কেউ লোগো তৈরি করতে পারবে। এখন যদি চাই আমি এটাকে বড় ছোটো করতে চাই তাহলে এটা করতে পারবো। আমি এটাকে সিলেক্ট করে জাস্ট একটু টান দেব, এটা করে সিলেক্ট করে যদি টান দেই এটা বড় হয়ে যাবে। সরি, তিনটাকে একসাথে সিলেক্ট করে যদি টান দেয় তাহলে সমান তাহলে বড় হবে।